बसंती, इन कुत्तों के सामने मत नाचना। सांभा।
আর মৃত্যুর গুজব নয়, প্রয়াত বলিউডের হিম্যান 90 ছোঁয়ার আগে না ফেরার দেশে ধর্মেন্দ্র।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना। सांभा।
মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল দিন কয়েক আগে, তবে শেষ রক্ষা হল না। সোমবার সকালে চলে গেলেন বলিউডের হিম্যান। এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি দেওল পরিবার। দেওল পরিবারে বলিউড তারকাদের ভিড়। নভেম্বরের শুরুতেই ধর্মেন্দ্রের অসুস্থতার খবর চাউর হয় সামাজিক মাধ্যমে।
मैं भी तेरे खून की कसम खाकर कहता हूँ, एक एक को चुन चुन के मारूंगा, चुन चुन के मारूंगा।
পুরো নাম ধর্মেন্দ্র কেওয়াল কৃষণ দেওল। 1935 সালে ব্রিটিশ ইন্ডিয়ার লুধিয়ানাতে এক জাট পরিবারের জন্ম ধর্মেন্দ্রর।